Our channel does not promote any violent, harmful or illegal activities.
Manage করছে। বিএলও তো তৃণমূল দলের লোক সব। কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা ভাবছে আমরা বিজেপিকে মদত করে বৈধ ভোটারকে অবৈধ করব। আর দিদি বলছে হাম কিসি সে কম নেই, আমি অবৈধকে বৈধ করতে পারি, আবার বৈধকে অবৈধ করতে, দুটোই করতে পারি। আর হাতের জাদু দেখিয়ে দিদি বাইশশো থেকে চারশো সংখ্যা কমাতেও পারে, বাড়াতেও পারে। কারণ বাংলায় যা কিছু হচ্ছে SIR এর নামে সব তৃণমূলের নেতৃত্বে হচ্ছে, কারণ সরকারটা তৃণমূলের। এটা সহজ সরল অঙ্ক একদম। যেখানে সরকার তৃণমূলের সেখানে এসআইআরও তৃণমূলের, যেখানে SIR তৃণমূলের সেখানে সংখ্যা বাড়ানো বা সংখ্যা কমানো দুটোই তৃণমূলের। এই সহজ সরল নিষ্পাপ সত্য কথাটা বাংলার মানুষ যত বেশি বুঝবেন তত মঙ্গল। বিহারে পেরেছিল, সরকার বিজেপির ছিল, বোঝার চেষ্টা করুন। SIR প্রথম চালু হলো বিহারে, সরকার বিজেপির, সম্ভব হয়েছিল ভোট চুরি। SIR এর দ্বিতীয় পর্যায়ে পশ্চিমবঙ্গ, ভোট চুরি, ভোট এদিক ওদিক, সংখ্যা কমানো বাড়ানো সব নির্ভর করছে সরকারি দলের উপরে। এই সহজ সরল সত্য কথাটা বোঝার চেষ্টা করবেন। যা হচ্ছে SIR এ ঘাপলাবাজি সব তৃণমূল করছে। তার জন্য তৃণমূল নেতার আগেই বুঝে যাচ্ছে যে তাদের ভোটার বাড়ছে কি কমছে, এখনই তারা বলে দিচ্ছে। দিদি বলছে আমি থাকতে এ বাংলায় আমার থেকে বড় চোর আমি কাউকে হতে দিব না, আমি সবাইকে সবকিছু হতে দিতে রাজি আছি, আমার থেকে বড় চোর এ বাংলায় আমি কাউকে হতে দিতে রাজি নই। দিদির এই প্রতিজ্ঞা, তাই সেই প্রতিজ্ঞা পালনের জন্য তার দলবল ময়দানে নেমে গেছে। এই যে ঘুরছে না, সব ট্রেনিং হচ্ছে কি করে চুরি করতে হবে, কি করে ভোটের সময় ঠিক থাকতে হবে, কাকে কাকে ট্রান্সফার করতে হবে, সব চলছে। এগুলো এটা ভোট চলছে। দিদি হেলিকপ্টারে ভোট ভ্রমণে বেরিয়ে গেছেন, সরকারি টাকা খরচ করে ভোট ভ্রমণ হচ্ছে এখন দিদি। কি করে চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামি, কাকে টাইট দিতে হবে, কাকে কেস দিতে হবে, কোনটা লুট করতে হবে, সব তালিকা তৈরি করতে দিদি নির্দেশ দিয়ে যাবেন এখানটায়। সারা পশ্চিমবঙ্গে এই SIR নিয়ে ঘাপলাবাজি হচ্ছে, লিখে নিন একদম। এসআই নিয়ে ফার্স হচ্ছে পশ্চিমবঙ্গে, SIR একটা ফার্স হয়ে দাঁড়িয়েছে। কিন্তু একটা জিনিস জানবেন, এই SIR এ কারোর নাম যদি না ওঠে বৈধ ভোটারের, তাহলে এটা নাগরিকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। মানে আমার ভোটার অধিকার থাকবে কি থাকবে না, এই SIR যদি ঠিকমতো তৈরি না হয় তাহলে কিন্তু আমি সেই সমস্যায় পড়বো ভবিষ্যতে।
আমার ধারণা পশ্চিমবঙ্গে SIR এর নামে কেওয়াস চলছে। না কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা বুঝতে পারছে কি করবে, কারণ রাজ্যের চালাকির সঙ্গে, বদমাশির সঙ্গে, রাজ্যের দুর্নীতির সঙ্গে টক্কর দিতে নির্বাচন কমিশন পারছে বলে আমার মনে হচ্ছে না। দিদি বলছে, তুমি যদি ডালে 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 চলো, আমি পাতায় পাতায় চলব, তোমার থেকে আমি অনেক বড় চোর হব।